প্রকৃতির রহস্যময় এক প্রাণী বিচ্ছু। দেখতে ছোট, কিন্তু এর ভেতর লুকিয়ে আছে এক একটা ভয়ঙ্কর শক্তির ভাণ্ডার। আপনি কি জানেন বিচ্ছু চুয়াল্লিশ কোটি বছর ধরে পৃথিবীতে টিকে আছে? মানে ডাইনোসর আসার আগেই এরা ছিল, আর ডাইনোসর বিলুপ্ত হলেও এরা আজও টিকে আছে। সবচেয়ে চমৎপ্রদ তথ্য, বিচ্ছুকে যদি কয়েক ঘন্টা ফ্রিজে রেখে দেন বরফের মতো জমে যাবে, কিন্তু বাইরে এনে রোদে রাখলেই আবার জীবন্ত হয়ে উঠবে। হ্যাঁ, এরা প্রকৃতির মধ্যে অস্থায়ী মৃত্যুকে হার মানায়। আর যদি আপনি ভাবেন আগুনই সবকিছু শেষ, তাহলে শুনুন, বিচ্ছু পারমাণবিক বোমার বিকিরণও সহ্য করতে পারে। মানে যদি নিউক্লিয়ার যুদ্ধ হয়, মানুষের সাথে সবকিছু নিশ্চিহ্ন হলেও বিচ্ছু ঠিকই বেঁচে থাকবে। এমনকি সবচেয়ে অদ্ভুত তথ্যটা হলো, বিচ্ছু যখন কোনো বড় বিপদ দেখে পালাতে না পারে, তখন নিজেই নিজের বিষ দিয়ে আত্মহত্যা করে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।